কখনো শুধু স্বপ্ন ছিল সৌদি আরবে দীর্ঘদিন কাজ করে পরিবারকে সঙ্গে নিয়ে স্থায়ীভাবে বসবাস করার। অবশেষে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে সৌদি সরকার। দেশটির বিশেষ রেসিডেন্সি প্রোগ্রাম, জনপ্রিয়ভাবে যাকে বলা হচ্ছে সৌদি গ্রিন কার্ড, বিদেশি পেশাজীবী ও বিনিয়োগকারীদের জন্য এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। এই উদ্যোগে লাগবে না স্থানীয় কফিল বা স্পন্সরের ঝামেলা। বিদেশিরা চাইলে পরিবারকে সঙ্গে নিয়ে সৌদিতে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। স্ত্রী ও সন্তানকে স্পন্সর করার পাশাপাশি বাড়ি কেনা, দেশে বিনিয়োগ করা এবং অবাধ যাতায়াতের পূর্ণ স্বাধীনতাও থাকবে। দুই ধরনের রেসিডেন্সি প্রোগ্রামের আওতায় দেওয়া হচ্ছে দুটি ধরনের বিশেষ ভিসার সুযোগ। স্থায়ী রেসিডেন্সির ক্ষেত্রে এককালীন ফি ৮ লাখ সৌদি রিয়াল, যা বাংলা টাকায় প্রায় ২ কোটি ৫৯ লাখ টাকা। নবায়নযোগ্য রেসিডেন্সি, যেখানে প্রতি বছর ১ লাখ সৌদি রিয়াল প্রদান করতে হবে, যা বাংলা টাকায় প্রায় ৩৩ লাখ টাকা। জানা যায়, আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম ২১ বছর, বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং অপরাধমুক্ত রেকর্ডের পাশাপাশি শারীরিকভাবে সুস্থ হতে হবে। ভিসার জন্য আবেদন সম্পূর্ণ অনলাইনে করা যাবে। ফর্ম পূরণ, কাগজপত্র আপলোড ও ফি প্রদানের পর অনুমোদন পেতে সময় লাগবে ১ থেকে ৩ মাস। সৌদি আরবের এই পদক্ষেপ ভিশন ২০৩০ পরিকল্পনার সঙ্গে সরাসরি যুক্ত। লক্ষ্য, তেল নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বহুমুখী করা এবং আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ করা। বিশেষজ্ঞদের মতে, এই প্রোগ্রাম বিদেশি বিনিয়োগকে ত্বরান্বিত করবে, তৈরি হবে উচ্চ বেতনের কর্মসংস্থান, পেশাজীবীরা নতুনভাবে ক্যারিয়ার গড়তে পারবেন, বিনিয়োগকারীরা পারবেন তাদের মূলধন নিরাপদে কাজে লাগাতে। দক্ষতা, মেধা ও মূলধনের সমন্বয়ে সৌদি আরব হয়ে উঠেছে স্বপ্ন পূরণের নতুন গন্তব্য, যেখানে বিদেশিদের জন্য স্বপ্নের মতো গল্প সত্যি হচ্ছে প্রতিদিন।